বাংলাদেশের কাছে উন্নয়ন সহযোগীদের কে কত অর্থ পায় তা নিয়ে অনেকেরই কৌতূহল আছে। বর্তমানে বিভিন্ন দেশ ও সংস্থা সব মিলিয়ে বাংলাদেশের কাছে প্রায় সাত হাজার দুইশো উনত্রিশ কোটি ডলার পায়। প্রতি ডলারের বিনিময় মূল্য একশো পাঁচ টাকা ধরে হিসেব করলে বাংলাদেশি মুদ্রায় এই অর্থের পরিমাণ দাঁড়ায় প্রায় সাত লাখ উনষাট হাজার কোটি টাকা। অর্থাৎ এই পরিমাণ অর্থ বিদেশিদের কাছে বাংলাদেশের ঋণ আছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফের প্রতিবেদনে এইসব চিত্রই উঠে এসেছে। দু হাজার বিশ একুশ অর্থবছর পর্যন্ত এই হিসেবটি করা হয়েছে। আইএমএফ মনে করে বাংলাদেশের ঋণ এখনও ঝুঁকির সীমার মধ্যেই রয়েছে। সংস্থাটি গত ত্রিশ জানুয়ারি বাংলাদেশের জন্য নতুন করে চারশো সত্তর কোটি ডলারের ঋণ অনুমোদন করেছে। সংস্থাটি বলছে, বিশ্বব্যাংক, আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফের মতো আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছ থেকে বাংলাদেশের ঋণের পরিমাণ তিন হাজার চারশো নব্বই কোটি ডলার, যা মোট দেশজ উৎপাদন বা জিডিপির আট শতাংশের বেশি। অন্যদিকে দ্বিপক্ষীয় বা বিভিন্ন দেশের কাছ থেকে ঋণের পরিমাণ দাঁড়িয়েছে দু হাজার একশো সাতষট্টি কোটি ডলার, যা জিডিপির পাঁচ শতাংশের বেশি। এবার দেখা যাক কে কত অর্থ পায় বাংলাদেশের কাছে। বাংলাদেশ সবচেয়ে বেশি ঋণ নিয়েছে বিশ্বব্যাংকের কাছ থেকে। সংস্থাটির কাছ থেকে নেওয়া ঋণের পরিমাণ এক হাজার আটশো ষোলো কোটি ডলার। বিশ্বব্যাংকের পরের স্থানে আছে এশীয় উন্নয়ন ব্যাংক বা এডিবি। সংস্থাটির কাছে ঋণের পরিমাণ প্রায় এক হাজার তিনশো আঠাশ কোটি ডলার। এরপর আছে যথাক্রমে জাপান, রাশিয়া ও চীন। বাংলাদেশের দীর্ঘদিনের বন্ধু জাপানের কাছ থেকে ঋণ নেওয়া হয়েছে নশো তেইশ কোটি ডলার। এছাড়া রাশিয়া ও চীনের কাছ থেকে ঋণের পরিমাণ যথাক্রমে পাঁচশো নয় কোটি ও চারশো ছিয়াত্তর কোটি ডলার। আইএমএফের কাছে ঋণের পরিমাণ আটানব্বই কোটি ডলার। নতুন করে সংস্থাটির কাছ থেকে আরও চারশো সত্তর কোটি ডলারের ঋণ নিচ্ছে বাংলাদেশ। একসময় প্যারিস কনসোর্টিয়ামের মাধ্যমে উন্নত দেশগুলো বাংলাদেশকে ঋণ দিত। প্রতি বছর ফ্রান্সের রাজধানী প্যারিসে বৈঠকে বসতেন দাতা সংস্থাগুলোর প্রতিনিধিরা। বাংলাদেশের অর্থমন্ত্রী ওইসব বৈঠকে নিজেদের চাহিদার কথা জানাতেন। দাতারাও নানা শর্তে ঋণ দিত। তখন ওইসব দাতাদের নিয়ে যে জোট তৈরি হয়েছিল তাকে প্যারিস ক্লাব হিসেবে ডাকা হতো। দু হাজার দুই সাল পর্যন্ত প্যারিস কনসোর্টিয়ামের অস্তিত্ব ছিল। এরপর বাংলাদেশ উন্নয়ন ফোরাম বা বিডিএফ গঠিত হয়। বহু বছর পর আইএমএফের প্রতিবেদনে প্যারিস ক্লাবের কথাটি এসেছে। সেই ঋণের পালা এখনও চলছে। সেখানে বলা হয়েছে, জাপান, রাশিয়া সহ প্যারিস ক্লাবের সদস্যভুক্ত দেশগুলোর কাছে বাংলাদেশের ঋণের পরিমাণ প্রায় এক হাজার পাঁচশো একান্ন কোটি ডলার। অন্যদিকে প্যারিস ক্লাবের সদস্য নয় এমন দেশগুলোর কাছেও বাংলাদেশের বড় অঙ্কের ঋণ আছে। এর পরিমাণ প্রায় ছয়শো ষোলো কোটি ডলার। চীন, ভারতের মতো দেশ হল নন প্যারিস ক্লাবের সদস্য। ভারতের কাছে বাংলাদেশের ঋণের পরিমাণ একশো দুই কোটি ডলার। আইএমএফ যদিও বলছে বাংলাদেশের ঋণ এখনও ঝুঁকিমুক্ত সীমার মধ্যেই আছে, তারপরও বাস্তবতা হলো বাংলাদেশের ঋণ পরিশোধের চাপ ধীরে ধীরে বাড়ছে। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ বা ইআরডি বলছে, চলতি অর্থবছরের প্রথম ছয় মাসে একশো পাঁচ কোটি ডলার ঋণ পরিশোধ করা হয়েছে। ছয় মাসে এত ঋণ পরিশোধ আগে কখনোই করা হয়নি। সামনে আরও বেশি ঋণ পরিশোধ করতে হবে এমন পূর্বাভাসও মিলেছে ইআরডির এক প্রতিবেদনে।
নতুন ঋণ চুক্তি না হলেও শুধু পাইপলাইনে থাকা প্রতিশ্রুতি থেকে ঋণ পেলে এবং ডলারে আগামী কয়েক বছরের ঋণ পরিশোধে কী পরিমাণ অর্থ খরচ করতে হবে তা দেখানো হয়েছে ওই প্রতিবেদনে। চলতি বাইশ তেইশ অর্থ বছরে সব মিলিয়ে দুশো আটাত্তর কোটি ডলার পরিশোধ করতে হবে বাংলাদেশকে। প্রতি বছরই এর পরিমাণ বাড়বে। চব্বিশ পঁচিশ অর্থ বছরে তা বেড়ে দাঁড়াবে চারশো দুই কোটি ডলারে। দু হাজার উনত্রিশ তিরিশ অর্থ বছরে ঋণ পরিশোধে সর্বোচ্চ পাঁচশো পনেরো কোটি ডলার খরচ করতে হবে। এরপর ঋণ পরিশোধ আবারও কমতে থাকবে।